এটা আগে ছিল এখন নাই করতে আসমানে আছে পৃথিবীতে যদি নাও হয় আসমানে শাস্তি হবে এখন এখন আলোর সন্ধান দেওয়ার জন্য আল্লাহ সবাইকে জেনার কথা কেন বললেন বিকজ বেপর দামি দেহার প্রধান জেনার অধিকারের মধ্য দিয়ে মানুষের অন্তরের নূরটা কি হয় কষ্ট হয়ে যায় কি নষ্ট হয়ে যায় অন্তরের নূর নষ্ট হয়ে যায় আলোচনা কথা বলবেন আপনি যদি সারাদিন ভালো কাজ করেন কিন্তু রাতের বেলা যদি আপনি গোপনে পাঠ করেন করোগ দেখেন বা মালক দ্রব্য সেবন করেন সারাদিন আপনি যা ভালো কাজগুলো করেছেন এই নূরটা কিন্তু নষ্ট হয়ে যাবে হবে না আল্লাহ নূর যদি কবরের মধ্যে না আসে আপনি আলোর সন্ধান পাবেন না জাহিলিয়াদের মধ্যে এই আলোর দিশা খুঁজে পাবেন আমরা বলি না জাহিনের লন্ধন জাহিরিয়ার রন্ধন আলোর দিশা খুঁজে পেতে হলে আলো দেখাটা

আল্লাহ এই বলছেন পর্দার কথা আল্লাহ সাক্ষাতে তখন জাহার নামে তিনি দেখেছেন বেশিরভাগ অধিবাসী নারী জাতি প্রশ্ন উত্তর কিছু তারা কোফরি করে এরকম কোফরি করে আমি যদি সারা জীবন তাদের পিছনে ভালো খরচ করে ভরণপোষণ না ভালো باشه যদি কোন একদিন কোন একদিন যদি ঘটনা হয়ে যায় বা মোটমাতক হয় সেদিন বলে বলবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম এটা একটা কারণ একটা কারণ বলা হচ্ছে তারা মাতন করে মাতন কেউ মারা গেলে মাতন করে হুকুমিক চাপায় এবং অন্যরা কিন্তু লাল ও বিষাদ করে